হ্যাঁ, এই কি রে, এই কি রে, ওরে ওরে,
কেমন হয়েছে?
ওই কি রে, এক সমুদ্রে তো নেশা হয়ে গেল রে বাবা, নেশা হয়ে গেছে। এই কি রে, নারী নিয়ে আয়। কি রে, এ কি রে,
বুঝছে নারী। তোমার 32 সাল পর্যন্ত মেয়ে আছে।
ইশা,
একটা না 42 রকমের বিরিয়ানি, যত বিরিয়ানি আছে অ্যারাবিয়ান টাইপের যত বিরিয়ানিগুলা আমাদের কাছে, হ্যাঁ সবগুলাই পাবেন অ্যাভেলেবেল।
মানে সবগুলো পাওয়া যায়। আচ্ছা, আসসালামু আলাইকুম, আমরা আছি ধানসিঁড়ি রেস্টুরেন্টে। এটা হচ্ছে আপনার গাংনী, মেহেরপুর জেলার ভিতরে, গাংনী থানা, মালসাদুয়া যে ব্রিজটা পড়ে, ব্রিজ থেকে একটু এসে মানে এক কথায় হাটবোয়ালিয়া রোডে আপনারা আসলেই লোকেশনটা দেখতে পারবেন। তো খুব সুন্দর একটা রেস্টুরেন্ট, এখানে বসার মতো মুক্ত পরিবেশ। সাইডটা একটু দেখান বন্ধু, প্রিয় বড় ভাই, অভিভাবক, প্রিয় নেতা, শ্রদ্ধেয় বড় ভাই, একটু দেখান ঘুরিয়ে।
তারপরে নাসির শেখ কি দেখিস তো, নাসির ওর মা বলছে ওর নাম তো নাসির না, নাসের। আর বলছে নাসের।
তো খুবই সুন্দর এবং মুক্ত পরিবেশ। আপনারা যে এখানে যে কোনো ধরনের অনুষ্ঠান এসেও করতে পারেন, মানে বার্থডে টাইপের এইসব কোনো অনুষ্ঠান বা ফ্রেন্ড সার্কেল নিয়ে একসাথে আড্ডা দেওয়ার মতন সুন্দর একটা মানে জায়গা আর কি।
এই
তো যাই হোক, এখানে অনেক একটু গরম বেশি, যেহেতু খোলা জায়গা, তো তারপর এখন অনেক গাছ লাগানো হয়েছে, এগুলো একটু বড় হলে এখানে খুব সুন্দর একটা আবহাওয়া পাবেন। মাঠের ভিতরে বাতাসটা কিন্তু সবসময় বসছে না রাজা, এখানে বাতাসটা সবসময় বসছে, যার কারণে গরমটা এরকম ভাবে বোঝা যাচ্ছে না। তো যাই হোক, খুব সুন্দর পরিবেশ, আপনারা একবার আসবেন, এসে ঘুরে দেখবেন, আশা করি সবার ভালো লাগবে। যাক, সুন্দর মুক্ত পরিবেশ, অনেক বড় জায়গা ঘিরে এই রেস্টুরেন্টটা, ধানসিঁড়ি রিসোর্ট এন্ড রেস্টুরেন্ট।
Mulberry smoothie হবে, ঘি হবে, স্ট্রবেরি হবে।
যে খাবারের মেনুগুলো সব এখানে, বিভিন্ন ধরনের আইটেম আছে এখানে। এগুলো হচ্ছে যে গরম পড়তেছে জুসি আইটেমগুলো এগুলো। আজকে যে পরিমাণ গরম পড়তেছে তার জন্য ফার্স্টেই নজর চলে গেল আইসক্রিমের দিকে। তো আমরা এখান থেকে কিছু আইসক্রিম চুজ করতেছি যে কোনটা নেওয়া যায়, সেগুলাই দেখতেছি। তবে ভাইদের মন মানসিকতা এবং ব্যবহার আচরণ দুইটাই খুবই ভালো, মানে খুবই চমৎকার মন মানসিকতা এবং ব্যবহার, যেটার আপনারা না গেলে, তাদের সামনাসামনি না হলে বিষয়টা আপনারা বুঝতে পারবেন না। সত্যি অমায়িক।
তো আমরা এইখান থেকে নিছি হচ্ছে কার্নিভাল স্ট্রবেরি আইসক্রিম। এটা প্রাইস কত?
60 টাকা।
60 টাকা করে প্রাইস, কিন্তু খাইতে জোস। আর যে গরম পড়তেছে, গরমের জন্য এটা মানে অনেকটাই ঠান্ডা ফিল দিচ্ছে না?
স্ট্রবেরি।
এটা ভালো, এটা ভালো। তবে এখানে মানে এটা সবচেয়ে ভালো লাগলো যেটা, বা আগে তো ভালো লাগছিল, তারপরে ভিতরে এসে হুট করে ভেতরে যে স্ট্রবেরিটা দেওয়া আছে, মানে এটা স্বাদ হচ্ছে অতুলনীয়। আপনারা একবার না খাইলে বুঝতে পারবেন না।
নেতা বড় ভাই ওরফে রাজা রাজা সুলতান রোফে বাদশাহ।
ডন বাদশা, ডন বাদশা। তো যাই হোক, আমাদের একটু ঘোরাঘুরিও করলাম, অনেক ভালো লাগলো।
হ্যাঁ,
আপনারা অবশ্যই এখানে আসবেন, মজা পাবেন।
এটা ফেলবি না।
তো একটা কোক নিলাম, খুব গরম পড়তেছে, ঠান্ডা হওয়ার জন্য। এটা হৃদয় ওপেন করো, ওপেন করো, ওপেন করো। কেন? ওরে ওরে সাউন্ড, ওরে ওরে ওরে, ওই কিরে, ওই কিরে, ওই কিরে, মধু মধু মধু।
কালো কালো।
তো এখন মাসের তো এগুলো খায় না, খাইস তুই? ও খায় না, ও রাতে এগুলো খায় না, কম খাই।
ও আলকাতরা খায়।
এই তো যা, ইয়েস, কঠিন ম্যান, কঠিন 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 শেপ।
হ্যাঁ, ওই তো পড়ে যাবে।
ওরে বাপরে,
আরে আমাকে ইন্ডিয়া এসে একদম করে চা বিক্রি করে।
হ্যাঁ, চা বিক্রি খাবারগুলো নষ্ট করছে সব।
এই এত হয়ে গেল।
কতটুকু হয়?
এটা তো আর এটা হবে না। হ্যাঁ, চা খাবো খালি ভালো লাগবে।
আরে ঠান্ডা খুব কাজ হচ্ছে।
তাড়াতাড়ি কাপ।
হ্যাঁ, এই কি রে, এই কি রে, ওরে ওরে, তা
কেমন হয়েছে?
ওই কি রে, এক সমুদ্রে তো নেশা হয়ে গেল রে বাবা, নেশা হয়ে গেছে। এই কি রে, নারী নিয়ে আয়। কি রে, এ কি রে,
বুঝছে নারী
ঠিক আছে।
বাবা শেয়ার করো।
বাহ। পাশেই একটা হচ্ছে সুইমিং পুল, এখানে বাচ্চারা খেলা করতেছে। তো আপনারাও এসে এখানে গোসল করতে পারেন, যে গরমের যে তাপমাত্রা পড়তেছে, এই যে অনেক বাচ্চা। এ সর্বনাশ।
মানে মোটামুটি পছন্দের একটা খুব ভালো জায়গা, এটা খুব সুন্দর লাগতেছে। এই যে বাচ্চাগুলো এর উপরে খেলা করতেছে। তো এইটা মানে এই তো এখন আপনারা যাই খাবেন একটু ডেটগুলো দেখবেন। এটা ডেট দেখো তো, ডেট।
ডেট কনে
আরে ওই ইয়ে থাকে, হ্যাঁ উপরে থাকে।
ওর উপরে এ তোমার 32 সাল পর্যন্ত মেয়াদ,
কষাল 32 সাল পর্যন্ত কোনো মেয়াদ হয় কোনো জিনিসের, এখন 25 সাল দেখি আমার কাছে দেখি না অসাল 26 সাল আর 32 সাল।
32।
দাদা ও কি ঠিক পড়েছে?
এখন ওই জানে কি কিরকম পড়লো।
আরে লুকিয়ে লাভ নেই, দর্শক দেখে ফেলিছে। আসসালামু আলাইকুম ভাই, আপনাদের এই রিসোর্টটার ফুল নামটা যদি একটু বলতেন সুন্দর করে।
ওয়ালাইকুম আসসালাম। আমাদের অ্যাড্রেস হচ্ছে ধানসিঁড়ি রিসোর্ট এন্ড রেস্টুরেন্ট। এটার ঠিকানা হচ্ছে পূর্ব মালসাদহ, হাটবোয়ালিয়া রোড, গাংণী, মেহেরপুর। আমি আবারও বলি, পূর্ব মালসাদহ, হাটবোয়ালিয়া রোড, গাংণী, মেহেরপুর।
ও আচ্ছা আচ্ছা,
তা আমাদের এটা সাইনবোর্ড হচ্ছে আপনার ধানসিঁড়ি রিসোর্ট এন্ড রেস্টুরেন্ট।
ও আচ্ছা, আপনাদের এইটা খোলা থাকে কয়টা থেকে কয়টা পর্যন্ত?
এটা ওপেনিং টাইম হচ্ছে সকাল 10:30 থেকে 11টার মধ্যে ওপেন হয়, আর ক্লোজ টাইম হচ্ছে আপনার রাত্রে 11:30। আর গেস্ট যদি আসে তারপরেও হচ্ছে 12টা।
আচ্ছা, মানে মেনু কি কি পাওয়া যায় আপনাদের এখানে?
আমাদের ভাই হচ্ছে কি, আমি অনেক মেনু তো একটা একটা করে নাম বলা যায় না। 42 রকমের বিরিয়ানি, একটা না 42 রকমের বিরিয়ানি, যত বিরিয়ানি আছে অ্যারাবিয়ান টাইপের যত বিরিয়ানিগুলা আমাদের কাছে, হ্যাঁ সবগুলাই পাবেন অ্যাভেলেবেল।
ও আচ্ছা, মানে সবগুলো পাওয়া যায়? আচ্ছা
তারপরে হচ্ছে এখানে মানে আমি বলবো কি, 4-5টা দেশের খাবার পাওয়া যায়, হ্যাঁ সবই আছে, কাবাব থেকে শুরু করে সব আইটেমই আছে।
আচ্ছা, জুসি আইটেমগুলো তো আছে ঠান্ডা গরমের জন্য। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, তো আপনারা অনেক কিছুই পাবেন অত খাবারের।
টোটাল আইটেম হচ্ছে আমাদের হচ্ছে এখানে 475টা আইটেম, 475টা আইটেম মোটামুটি সবই অ্যাভেলেবেল।
ও আচ্ছা, তা তো অনেক আইটেম।
বিজি টাইমের জন্য মানে কিছু কিছু আইটেম অনেক টাইম লাগে, সেটা আর কি অ্যাভয়েড করবো।
আচ্ছা
এছাড়া মোটামুটি আলহামদুলিল্লাহ আমরা সবই দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, তাহলে সবাইকে একটাই রিকোয়েস্ট করবো, আপনারা একবার হলেও আসবেন, এসে এখানে এটা দেখে যাবেন
হ্যাঁ, সবাইকে আমন্ত্রণ। এই ঈদে কিন্তু আমরা আপনাদের পাশে আছি।
ইনশাল্লাহ।
ধানসিঁড়ি পরিবারের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক।
তো যাই হোক, এইখানে আমরা এসে অনেক আনন্দ, অনেক এনজয় করেছি। আর এখানকার মানুষগুলোও ছিল খুবই জোস, যে কথাটা আমি অনেকবার বলেছি, খুবই ভালো লাগার মানুষ। তো আপনারা সবাই আশেপাশে যারা আসেন একবার হলেও আসবেন, এসে এখানকার খাবারের যে স্বাদ এগুলো নেওয়ার চেষ্টা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে, কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।